Union chairman Faridpur union chairman gold cup football tournament দুই হাজার চব্বিশের আজকে ফাইনাল খেলার যেই অনুষ্ঠান, সেখানে আজকে আমাদের সাথে উপস্থিত আছেন ফরিদপুর জেলার সম্মানিত চেয়ারম্যান জনাব শাহাদাত হোসেন শাহাদাত ভাই, উপস্থিত আছেন আমাদের উপজেলার চেয়ারম্যান, আমাদের আজকে সবার এই এই আপনার যে আয়োজন এই ফুটবল টুর্নামেন্ট, এই চেয়ারম্যান অ্যাডিশনাল আমাদের এই অতিরিক্ত পুলিশ সুপার, যিনি খুবই দক্ষতার সাথে ভাঙ্গার আইন শৃঙ্খলা রক্ষা করে যাচ্ছেন, আমাদের অতিরিক্ত পুলিশ সুপার ভাঙ্গা সাথে আছেন। আমার সাথে আজকে উপস্থিত হয়েছেন কিছুদিন আগে যিনি চরভদ্রাসন থেকে বিপুল ভোটে নির্বাচিত হয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন জনাব আনোয়ার আলী মোল্লা। এটা তালি হবে আনোয়ার আলী মোল্লার জন্য। তার পাশে আমাদের ঘারুয়া সহ সকল সরকারি কর্মকর্তারা এখানে উপস্থিত আছেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, যুবলীগ, ছাত্রলীগ সহ সকল নেতৃবৃন্দ আছে এখানে উপস্থিত আছেন, প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাইরা এবং প্রশাসন, যারা পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন সহ সকলে এখানে উপস্থিত। আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। আমি আসলে আজকে এগারো বছর তিন তিনবার আপনার জন্য, তবে এ যাবৎকালের সর্বোচ্চ সুন্দর এবং সর্বোচ্চ মানুষের উপস্থিতি ছিল আজকের এই ফাইনাল খেলায়। এর জন্য আমি মনে করি এই খেলা আয়োজন করার জন্য সর্বপ্রথম এই ফরিদপুর জেলার একাশিটা ইউনিয়নে যে ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে এবং এইটা যে আয়োজন করেছেন, আমি পুলিশ ফরিদপুর জেলা প্রশাসন আজকে স্টেডিয়ামে আসছেন, আমি আমার তিন থানার জনগণের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই খেলাধুলা, আমাদের এই ফুটবল খেলা যদি আমাদের এই ঐতিহ্য, এটা যদি এইভাবে আয়োজন করা হয় এবং আমরা সবাই মিলে যদি করি, তাহলে আমাদের দেশের থেকে আমরা ইনশাল্লাহ খেলাধুলার মাধ্যমে মাদককে আমরা মাদক মুক্ত হতে পারবো ইনশাল্লাহ। আমাদের আমাদের পূর্বপুরুষ, আমার বাবা, আমার বড় ভাই সবাই ফুটবল খেলতেন, আমার দাদাও ফুটবল খেলতেন। তো আমি বলেছেন ভাঙ্গা উপজেলা উপজেলা পরিষদ এবং আমাদের বিশেষ করে আমাদের টিওনো সাহেব, উনি গত চার দিন আগে গত চার দিন আগে আমি ঢাকায় যাচ্ছিলাম, আমি বলতে আমি আবার পাঁচ সাত দিন পর আসবো, উনি বলছে আপনাকে আসতেই হবে স্যার, কারণ এই খেলা যে আয়োজন, এই যে খেলা, এটা আপনি থাকবেন। এবং আমরা আশা করি আজকে দুইটা দল এত চমৎকার খেলছে, এত চমৎকার, এমন খেলা অনেক দিন দেখি না। তবে আমি দুইটা দলকে ধন্যবাদ জানাবো যে তাদের প্রিপারেশন খুবই ভালো ছিল। আমাদের ঘারুয়া ইউনিয়নে আজকে বিজয়ী হয়েছেন, তাদেরকে আমি বলবো যে ইনশাল্লাহ যত সহযোগিতা লাগে, যত সাপোর্ট লাগে, এই একাশি ইউনিয়নের এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ভাঙ্গায় আনতে হবে।
করেন এই টিম যেন ফরিদপুরের এই বিজয় আমরা নিয়ে আসতে পারি, আমরা এই ভাঙ্গার মাটিতে আনতে পারি। যা লাগে যেটা লাগে আমি আছি আপনাদের সাথে। এবং ইনশাল্লাহ আমি আশা করি আজকে খেলা দেখে যে অবশ্যই যদি দুইটা টিম যাইতে পারতো, ওই ওই নিয়ম থাকতো, তাহলে তুজারপুর আর ঘারুয়া দুইটাই যাইতো। যেহেতু নিয়ম নাই তাই ইনশাল্লাহ ঘারুয়া গেছে। আমরা সবাই আছি, আমাদের সাথে আলোচনা করবেন আমাদের প্লেয়ারদের জন্য কিভাবে এই টুর্নামেন্টের বিজয়ের যে শেষ উপহার, বিজয়ের যে আনন্দ, সেটা ভাঙ্গার মাটিতে আনতে হবে। আপনারা পারবেন না? যাবো ফরিদপুরে খেলা দেখতে, ব্যবস্থা আমি করব, আমরা যাবো সব একসাথে। এবং ইনশাল্লাহ সন্ধ্যা হয়ে যাচ্ছে, এত সুন্দর একটা খেলা আজকে উপভোগ করলাম। আমি আমার হৃদয় দিয়া বলতেছি যে আসলে এমন খেলাধুলা যদি আমাদের এই তিন উপজেলায় আমরা চালায় যেতে পারি, অবশ্যই বঙ্গবন্ধুর সোনার বাংলা, শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ এবং এদেশের মানুষকে যে মাননীয় প্রধানমন্ত্রী একটা স্বপ্ন দেখাচ্ছেন স্মার্ট বাংলাদেশের, ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা স্মার্ট বাংলাদেশ করতে পারবো ইনশাল্লাহ। আমরা আবারও দেখা হবে। এবং প্লেয়ারদের আমি ধন্যবাদ জানাচ্ছি, অনেক দুটা টিমই এত চমৎকার, আমি মনে হয় পাঁচ মিনিটও চোখ এদিক ওদিক করতে করতে পুরো টিম খেলাটা শেষ হয়ে গেছে। তাই আমি মনে করি এত সুন্দর খেলা উপভোগ করছি আমরা সবাই, হাজার হাজার দর্শক, প্রায় আজকে বিশ হাজার দর্শক আমার মনে হলো, কম হবে না বেশি বাইরে। হ্যাঁ, তাই আশা করি এরকম খেলাধুলা আমাদের উপজেলা পরিষদ, আমাদের রাজনৈতিক নেতারা সবাই মিলে একত্রিত হয়ে আমরা এটা আয়োজন করবো। যার চিন্তায় আজকের এই টুর্নামেন্ট, জেলা প্রশাসককে আমি ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, ফরিদপুরের জেলা প্রশাসককে, সবাইকে ধন্যবাদ। এবং আজকে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সরকারি কর্মকর্তারা এখানে বসে এই বিশ হাজার দর্শকের এই ভাঙ্গার মানুষ, তারা যে শৃঙ্খলাবদ্ধ, তারা যে ভদ্র, তারা যে ভালো, এত বড় একটা খেলা একটা টু শব্দ কোথাও হয় নাই। তাই আমি মনে করি যে আজকে আমরা আবারও প্রমাণিত হয়েছে ভাঙ্গার মানুষ তারা অবশ্যই তারা পারে, তারা ভদ্রতা পারে, তারা খেলাধুলা পারে, তারা ভালোবাসায় পারে, ইনশাল্লাহ তারা আগামীতে আন্দোলনেও পারবে। সবাইকে ধন্যবাদ।
Man of the match, man of the series এবং সেরা গোলদাতা রাজ শাস্ত্রী নাম্বার এইট। প্রধান অতিথির হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন গর্বিত চ্যাম্পিয়ন দলের অর্থাৎ শামসুর মুন্সি সহ ক্যাপ্টেন এবং সমাপ্ত আজকের অনুষ্ঠানের।